এটা কিন্তু মোম দিয়ে কাজ করা, এটার মধ্যে পুরোটাই মোম দিয়ে কাজ করা।
মোম দিয়ে কাজ করে না?
মিনিমাম 6 পিস নেবে পাইকারির ক্ষেত্রে 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
মিনিমাম 6 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবে, মানে 500 টাকা।
এই যে আরেকটা কালার, এইগুলোর ভিতরে প্রত্যেকটা চারটা করে কালার থাকে, প্রত্যেকটা চারটা করে ডিজাইন কিন্তু same to same.
এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ, চারটে করে কালার থাকবে,
Price only 500 টাকা 6 পিসের ক্ষেত্রে। একটা কালেকশনের চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
চারটে করে কালার আছে।
আপনারা যে যেটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আরও একটি নতুন থ্রি পিসের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। দর্শক, আজকে আমি এসেছি বান্টি আদর্শ বাজারে, আর এখন আমি আছি হচ্ছে মায়ের আঁচল ফেব্রিক্সে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, শাড়ি থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। আর এগুলো সরাসরি তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এখন আমার সাথে আছে তুহিন ভাই। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এখানে তো শাড়ি থ্রি পিস সব কিছুই আছে এবং বাটিক সিল্কের শাড়িগুলো। আর এখানে এখন আমরা যেগুলো রাখছি এগুলো হলো থ্রি পিসের না?
থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো আছে, আমরা একটু দেখবো এক এক করে কোনটার দাম কত এবং কোয়ালিটি কেমন। এই যে হাতে একটা থ্রি পিস আছে, এটা কি থ্রি পিস বলেন তো একটু?
এটা হচ্ছে দেবদাসের মধ্যে যেটা বাটিক, বাটিকের মধ্যে।
দেবদাসের মধ্যে বাটিক, বাটিক হ্যাঁ।
জি, আমি যেটা পুরোটা খোলা দিতেছি দেখা যাচ্ছে।
আচ্ছা একটু খুলে দেখি তো।
এটা কিন্তু মোম দিয়ে কাজ করা, এটার মধ্যে পুরোটাই মোম দিয়ে কাজ করা,
মোম দিয়ে কাজ করে না? আচ্ছা, মোম দিয়ে কাজ করা।
মোম দিয়ে করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সাইড, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড আর ওটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এর প্রাইস কিন্তু একবারে সীমিত প্রাইস, এগুলো আমরা অফারে প্রাইস দিচ্ছি 550 টাকা করে।
সীমিত প্রাইস, হ্যাঁ। আচ্ছা
যদি 6 পিস নেয় সেক্ষেত্রে 50 টাকা করে ছাড় দেওয়া হবে, 500 টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হাতে আরও একটি থ্রি পিস দেখতেছি ভাই, এটাও তো বাটিকের না?
জি জি, এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়, এটা সেলোয়ারটা।
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, হ্যাঁ। আচ্ছা,
আর এই যে এইখানে হাতা এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, এই যে হাতাটা এক্সট্রা দেওয়া আছে।
এক্সট্রা হাতার কাপড়টা এক্সট্রা। এটা হচ্ছে হাতার কাপড়,
আর হচ্ছে যে এটার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটি কাজ করা, এই ওড়নাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ওড়না। আচ্ছা, অনেক বড় না, এটা তো নামাজি ওড়না, হ্যাঁ?
জি জি, 5 হাত নামার জন্য। আর এটার প্রত্যেকটা চারটা করে কালার আছে, এটা চারটা করে কালার আমাদের থেকে পাবেন।
চারটে করে কালার আছে। আচ্ছা
হচ্ছে যে এরপর আরেকটি কালার হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের সাথে হচ্ছে আপনার হোয়াইট কম্বিনেশন, খুব সুন্দর কালার একটা।
আচ্ছা আচ্ছা,
দারুণ একটা আমি দেখাচ্ছি। এই যে এটা কিন্তু খুব চমৎকার কালার, এটা কিন্তু মোম দিয়ে কাজ করা। আমাদের এখানে সব বাটিকের, জি আমাদের এখানে
এটাও মোম দিয়ে কাজ করা। এগুলো সম্পূর্ণ এখানে যা আছে সব কিছু তো সবগুলোই তো বাটিকের, সব বাটিকের থ্রি পিসগুলো।
সব বাটিক। এই যে দেখেন বাটিক,
এই যে এটা হলো মানে সাইজটাও তো বড় সাইজের আছে, হ্যাঁ, ফ্রি সাইজ
এই যেটা হচ্ছে 48 ইঞ্চি প্লাস, 48 প্লাস, ঠিক আছে।
48 প্লাস। এটা যে কোনো সাইজের মহিলাদের হবে তো?
এটা যে কোনো সাইজের হবে, যে কোনো সাইজের হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা।
এটার প্রাইসটা কত?
এটার price semi price 550 টাকা করে।
same price, মানে 500। হ্যাঁ
যদি 1 পিস 2 পিস 3 পিস নেয় 550 টাকা।
হ্যাঁ,
আর যদি পাইকারি নেয় 6 পিস, মিনিমাম 6 পিস নেয় পাইকারির ক্ষেত্রে 500 টাকা, 500 টাকা, 500 টাকা, একবার হোলসেল প্রাইস 500 টাকা।
মিনিমাম 6 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবে, মানে 500 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে দেখেন এটা সালোয়ারটা অ্যাশ কালারের মধ্যে, সালোয়ারটা অ্যাশ কালারের মধ্যে সালোয়ার।
হ্যাঁ। আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে সেলোয়ারের কাপড়টা আর হাতা আলাদা এবং আচ্ছা হাতার কাপড়টা আলাদা।
এরপর হচ্ছে হাতা এন্ড অন্য এই যে হাতাটা, হাতা কিন্তু আলাদা দেওয়া থাকবে, প্রত্যেকটার মধ্যে হাতা আলাদা দেওয়া থাকবে।
আচ্ছা, এটারও চারটা কালার।
এটারও চারটা কালার আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা দর্শক, হ্যাঁ
এটার মধ্যে দেখেন দুইটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন এবং কালারটা খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, একদম বড় পাঁচাতি ওড়নাটা, নামাজি ওড়না।
জি জি,
দর্শক যারা নিতে চান একেবারে পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন।
খুবই চমৎকার কালার।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে তো আপনারা মালটা পৌঁছে দেবেন।
ঠিক আছে, একবারে হোম ডেলিভারি, 64 জেলা পরে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যদি দেশের বাইরে কেউ থাকে ওইখানে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
অ্যাডভান্স করতে হবে যদি 4 পিস পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি, 4 পিসের বেশি নিলে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্ট অ্যাডভান্স ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আর কি।
আচ্ছা, অ্যাডভান্স কত টাকা করা লাগবে? আচ্ছা, ডেলিভারি চার্জ মানে 500 1000 এরকম অ্যাডভান্স করতে হবে নাকি?
জি জি, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে আপনারা যত টাকার মাল যে নিতে চায় আপনারা মানে দিয়ে দিবেন। হ্যাঁ,
তারপর প্রোডাক্ট হাতে যাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা তো অনেক সুন্দর ভাই থ্রি পিসটা,
এটাও কিন্তু কাজ করা আছে আপনার সুতা দিয়ে।
সুতো দিয়ে কাজ করা না?
জি জি, জি
আচ্ছা আচ্ছা, এই যে সুতার কাজ করা।
দেখেন, এটা ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
উনি কিন্তু যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে গলা দুই ছেড়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
দুই সাইডে গলা দিতে পারবে।
এরপরে এই যে সালোয়ার, হাতা, এগুলো দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে মানে সালোয়ারের কাপড়।
এটা হচ্ছে গিয়ে সালোয়ার, জি সালোয়ারটা, এখানে হচ্ছে যে হাতাটা, এখানে হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা আমাদের কাজ করা তো সুতা দিয়ে, এটা খোলা হয়নি এই জন্য আর কি।
এটার কি রং কষ উঠবে কিনা?
রং কস গ্যারান্টি, যদি কোনো রং উঠে তাহলে সাথে সাথে আমাদের পেজে রিভিউ জানার বলবেন, সাথে সাথে রিভিউ, টাকা ফেরত দিয়ে দেবো, সাথে সাথে টাকা ফেরত দিয়ে দেবো যদি কেউ প্রমাণ করতে পারে যে কাপড় রং উঠে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রং কষ উঠলে ফেরত মাল, টাকা ফেরত দিয়ে দেবেন। বা অনেক সুন্দর অফার ভাই। হ্যাঁ, আচ্ছা তুই ভাই, হাতে আরও একটা থ্রি পিস দেখতেছি, এটা হচ্ছে আরেকটা কালার।
এই যে তারপর দেখেন এই যে আরেকটা কালার, এইগুলোর ভিতরে প্রত্যেকটা চারটা করে কালার থাকে, প্রত্যেকটা চারটা করে ডিজাইন কিন্তু সেম টু সেম, যেমন গেছে তেমনই পাবে ডিজাইন, ডিজাইন নিয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে।
হ্যাঁ, চারটে করে কালার থাকবে। আচ্ছা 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 আচ্ছা, যে আপনার যেরকম দেখতেছে ওইটাই সেমটাই পাবে, সেম মালই পাবে না?
জি, সেম টু সেম তেমন পাবে। জি, এরপরে সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একবারে পিওর সুতি কাপড়, পিওর সুতি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা স্যালোয়ারের কাপড়, একদম সুতি না?
জি,
অনেক সময় তো স্যালোয়ারের কাপড়টা ভালো পরে না, এখানে কি ভালো কাপড় আছে?
কাপড় চেক করে নিতে পারবে, বলা আছে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে, তারপর চেক করে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাপড়? সুতি কাপড় না?
সুতি কাপড়, একবার পিওর সুতিটা, পিওর সুতি কাপড়।
আচ্ছা সুতি, আচ্ছা আচ্ছা, সুতি কাপড়, স্যালোয়ারের কাপড়টা। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা হচ্ছে আপনার, এই যে ওড়নাটা, এটা কি সুতার কাজ করা, এই যে দেখেন সুতা দিয়ে কিন্তু কাজ করানো আছে এখানে, ঠিক আছে, সুতা দিয়ে কাজ করা এটা।
এটা তো বড় ওড়না না, একদম সুতা দিয়ে কাজ করা দর্শক।
আর এটা কিন্তু সাথে হাতাটা আছে, এই যে হাতাটা, same price, price 550, price 550, 6 piece নিলে 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
এটা হচ্ছে হাতাটা, এটার দামও তো সেম দাম, same price 550, minimum 6 piece নিলে পাইকারি দাম পাবে 500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে দেখি।
এই দেখেন এই যে আরেকটা নতুন কালার এবং নতুন নতুন ডিজাইন, এগুলোর কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার থাকে, প্রত্যেকটা চারটা করে।
আচ্ছা
এই যে দেখেন এটা কিন্তু নতুন ডিজাইন, এই যে পান পাতার ছাপ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্ট, জি এটা ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপর এটা সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা, আর হচ্ছে আপনার হাতা এবং ওড়না দুইটাই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, আর উপরে হচ্ছে আপনার ওড়নাটা, এই যে
এটা হচ্ছে ওড়নাটা।
দর্শক, অনেক বড় এবং নামাজি ওড়না,
এটা কিন্তু 5 হাত নামার জন্য যেটা বলে, ঠিক আছে?
পাঁচ হাত নামাজি ওড়না।
2.5 গজ আছে, ওনাতে 2.5 গজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। এই যে আরও একটা সুন্দর থ্রি পিস,
এগুলোর প্রত্যেকটা 4টা করে কালার দেওয়া যাবে। যারা যেটা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন।
প্রত্যেকটা চারটে করে কালার।
আর আমাদের পেজের নামটা হচ্ছে মায়ের আঁচল ফেব্রিক্স। এটা সালোয়ারটা, এটা হচ্ছে আপনার হাতা, এই যে হাতা, এন্ড হচ্ছে আপনার এই যে জি
হ্যাঁ, এটা হাতা, এটা হচ্ছে ওড়না। এই যে ওড়নাটা অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাতের।
নামাজি ওনা, জি। এটারও কিন্তু 4টা করে কালার আছে।
হ্যাঁ, চারটে করে কালার।
সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না, তবে প্রত্যেকটা 4টা করে কালার আমরা দিতে পারবো।
হ্যাঁ,
আপনারা যে যেটা নিতে যাচ্ছেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
আমাদের ব্রাঞ্চের লোকেশন হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ
হাজি হান্নান সিটি মার্কেট, আপনার ঢাকা সিলেট হাইওয়ের সাথে।
হ্যাঁ,
আপনার চাইলে আমাদের বায়োতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে আমাদের শোরুমে এসে কাপড় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 65 জেলায় পুরো অর্ডার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা থ্রি পিস।
আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা থ্রি পিস, এটা কিন্তু আরেকটা কালেকশন, যে এটারও 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটা থ্রি পিস, এটারও কালার আছে না? আচ্ছা আচ্ছা, এই যে আরও,
এরপর এটার এই যে সালোয়ারটা আপনার দেখাচ্ছি, এই যে সালোয়ারটা, ঠিক আছে?
হ্যাঁ,
হাতাটা, এই যে হাতাটা, আচ্ছা এই যে ওড়নাটা,
এটা হাতা, এই যে ওড়নাটা।
এই যে ওড়নাটা।
হ্যাঁ,
এরপর এটা আরেকটা কালার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইনের নতুন একটা ডিজাইন, নতুন কালার। এটা কিন্তু সর্বপ্রথমে মার্কেট ফেব্রিক্সে আসছে, একবার সর্বপ্রথম, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, একদম নতুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা এখন পর্যন্ত কেউ পায় নাই, আর কেউ এটার ভিডিও আপলোড দেয় নাই। এটা আমরা সর্বপ্রথম আনছি, একবার নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা থ্রি পিস।
এই যে উপর দেখেন, এই যে
এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, সেলোয়ার হাতা আছে সাথে।
সালোয়ারটা সাথে হাতা আছে, এই যে হাতাটা আছে। এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা আমি দেখাচ্ছি, ওনার কাজটা কিন্তু খুব সুন্দর।
প্রত্যেকটা থ্রি পিসেরই মানে হাতাটা আলাদা না, হাতা আলাদা দেওয়া আছে।
যে হাতা আলাদা দেওয়া আছে, হাতা নিয়ে চিন্তা করতে হবে না। অনেকে বলে যে জামার সাথে হাতা হয় না, হাতা দিলে মানে হাতা ছোট হয়ে যায়, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে অনেক বড় পাঁচ হাতের একটা ওড়না।
জি জি, এই জন্যই আমরা সবাইকে এক্সট্রা হাতা দিয়ে দিই, যাতে হাতা নিয়ে কোনো কনফিউশন না থাকে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি।
এই যে দেখেন আরেকটা কালার, এটা কিন্তু 4টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটারও চারটে কালার। হ্যাঁ, সাদার মধ্যে অ্যাশ কালার।
এটা হচ্ছে এইচ কালারের মধ্যে।
হ্যাঁ,
জি,
অনেক সুন্দর তো, এটাও তো গায়ে যে পরে তার গায়ে অনেক ফুটবে।
এই যে দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর, বাহ।
প্রাইস অনলি 500 টাকা 6 পিসের ক্ষেত্রে। আর যদি 1 পিস 2 পিস 3 পিস নিতে চাই তাহলে মিনিমাম,
দর্শক যারা নিতে চান এক দুই পিসও নিতে পারবেন একদম স্বল্প মূল্যে।
জি একদম স্বল্প মূল্যে। আমাদের এখানে একবার রিজনেবল প্রাইস, এখানে বেশি টাকার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে দেখি।
জি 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 জি। এরপরে এটার ওড়নাটা আর সালোয়ারটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর হচ্ছে আপনার এই যে হাতা এবং ওড়না দুইটাই আছে এখানে।
হ্যাঁ
এই যে হাতাটা, এরপর ওড়না দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। তারপরে দেখি,
এরপরে যে আরেকটা কালার আছে আপনার সবুজ কালারের মধ্যে।
এটা হচ্ছে সবুজের মধ্যে।
জি,
হ্যাঁ, একদম ফ্রি সাইজের, যে কোনো সাইজের মহিলাদেরই এটা হবে।
জি জি, যে কোনো সাইজের লোকের হবে, যে কোনো সাইজের, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
ফ্রন্ট কাট ব্যাক কাট দুই দুই দিয়ে রেখেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়।
এরপর হচ্ছে যে আপনার সেলোয়ার কাপড়টা, এরপর হচ্ছে হাতাটা, এবং হচ্ছে আপনার এই যে ওড়নাটা।
হ্যাঁ, হাতা, ওড়নাটা।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং এটা পুরোটা কিন্তু মোম দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা
এইখানে কিন্তু রং কষ ওঠার কোনো অপশন নাই, ঠিক আছে?
আচ্ছা
আমরা ওইরকম কোনো অপশন রাখিনি, ঠিক আছে?
আচ্ছা, রং কষ একদম 100% গ্যারান্টি।
রং কষ একদম 100% গ্যারান্টি।
যদি রং কষ ওঠে তাই সেক্ষেত্রে কী করবেন?
রং কষ যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের রং কষ উঠছে, তাহলে তাকে রিটার্ন করে দেবো এবং সাথে যে থ্রি পিসটা নিবে তারা পুরো ফ্রি পাইবে, এটা টাকা আমি ব্যাক করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তার মানে রং কষ উঠলে জামা ফ্রি, আরেকটা নতুন দিয়ে দিবেন।
জি, জামা ফ্রি দিয়ে দিব। জি, এটার মধ্যে আরেকটা কালার,
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালারের,
এটার মধ্যে কিন্তু চারটা কালার।
এটাও চারটা কালারের।
আর যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন।
আচ্ছা, যারা নিতে চান এগুলোর স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, তারপরে ওখান থেকে মালগুলো নিতে পারবেন।
এটা ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা, এটা কিন্তু বেশি থাকবে না, আমাদের স্টক কিন্তু আউট হয়ে যায়, তো অতি তাড়াতাড়ি সীমিত স্টক এগুলো, ঠিক আছে?
আচ্ছা, স্টক সীমিত না? সীমিত স্টকের, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন
এই যে হাতাটা, এই যে অন্যটা,
এবং স্বল্প মূল্যে একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এই যে ওড়নাটা অনেক বড় একটা ওড়না, পাঁচাতে ওড়না।
এই যে আপনারা চাইলে যারা আছে ভিউয়ার্সরা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে।
দর্শক যারা নিতে চান দোকানে এসে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কিন্তু চারটা,
আমি বলবো যারা নিতে চান সরাসরি একবার হলেও দোকানে এসে দোকানটা দেখে তারপর অর্ডার করেন, তারপরে প্রয়োজনে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে আরও একটা থ্রি পিস, এটা তো রং কষে গ্যারান্টি, প্রাইসটা তো সেম প্রাইস।
সবগুলো রং প্রাইস সেম। যদি খুচরা হয় তাহলে 550 টাকা, আর যদি পাইকারি নেয় 500, বরাবর 500 টাকা, কোনো কম রাখার অপশন নাই এখানে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা একবারে সীমিত প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা এইখানে আর কি দামাদামি করে অনেক কাস্টমার দামাদামি করে, দামাদামির কোনো অপশন নেই, আমরা যেটা পাচ্ছি ওইটাই দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখি।
তারপর আরেকটা কালার, এই যে এটা একটা সালোয়ারটা, এরপর হচ্ছে আপনার যে হাতাটা, আর হচ্ছে ওনাটা দেখাচ্ছি, ওনাটা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, পাঁচ হাতের ওড়না।
ওনাটা কিন্তু পুরা 5 হাত আছে, একবার মেপে নিতে পারবে, চাইলে মেপে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আরেকটা কালার গোলাপের মধ্যে আপনার হচ্ছে ব্লু কালার, কিন্তু অনেক ভাইরাল, এই যে হিট একটা কালেকশন, এই অনলাইনে সবচেয়ে হিট একটা কালেকশন এটা।
হ্যাঁ, অনলাইনে হিট কালেকশন না?
জি, যেগুলো কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটা হিট হিট কালেকশন, মানে দেখানোর
আচ্ছা আচ্ছা, দেখার মতো মানে কালেকশনগুলো।
কালেকশন। এই যে দেখেন ফ্রন্ট পার্ট এন্ড যে ব্যাক পার্ট, জি এটা ব্যাক পার্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্ট,
সালোয়ারটা দেখাচ্ছি, এই সালোয়ারটা, জি।
এই যে এটা হচ্ছে সেলারের কাপড়,
এরপর হচ্ছে যে আপনার হাতাটা, হ্যাঁ, আর হচ্ছে আপনার ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে হাতা। হ্যাঁ, এই যে ওড়নাটা দর্শক,
ওড়নাটা কিন্তু 5 হাত, একবারে বরাবর 5 হাত আছে, জি একবারে 5 হাত।
বরাবর পাঁচ হাতের ওড়না না? তারপরে দেখি,
এরপর আরেকটি ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা কিন্তু পেস্ট কালার, ঠিক আছে, পেস্ট কালার, জি।
আচ্ছা পেস্ট কালার, আচ্ছা দর্শক, এই যে আরও সুন্দর একটা থ্রি পিস।
এই যে ব্যাকপার্টটা।
আপনার এখান থেকে মিনিমাম কত পিস নেওয়া যাবে একটু আরেকবার বলবেন আমার দর্শকদেরকে।
আপনারা যারা ইউজ করার জন্য নিতে চাচ্ছেন তারা 1 পিস 2 পিস 3 পিস নিতে পারবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা
যারা হোম ডেলিভারি চান হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি পাইকারি নেন, পাইকারি মিনিমাম আপনাকে 6 পিস নিতে হবে, পাইকারি 6 পিস।
পাইকারি নিলে 6 পিস নিতে পারে।
তবে আপনাকে 6 পিস নেওয়ার ক্ষেত্রে আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। যে ডেলিভারি যদি ঢাকার ভিতরে হয় ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা এবং নারায়ণগঞ্জে 80 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর এই যে এটা হচ্ছে আপনার সেলার কাপড়টা, জি।
সেলার কাপড়,
এরপর হচ্ছে আপনার এই যে হাতাটা, জি।
এটা হচ্ছে হাতার কাপড়।
এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো বড় সাইজের একটা ওড়না, পাঁচ হাতি।
ওড়না সবগুলাই বড় ওড়না, আমরা বড় ওড়না দিয়ে থাকি,
হ্যাঁ, সবগুলোই বড় সাইজের ওড়না, পাঁচ হাতি এবং নামাজি ওড়না।
নামাজি ওড়না। এরপর লাস্ট একটা কালার আছে,
রং কস 100% গ্যারান্টি। এই যে লাস্ট কালেকশনটা আমরা দেখাচ্ছি দর্শক, মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর ভাই।
লাস্ট একটা কালেকশন আছে মেরুন কালারের মধ্যে। এই যে প্রত্যেকটা কালেকশনের 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে।
এটা 4টা করে কালার আছে।
আপনারা যে যেটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন। আমাদের পেজের নামটা হচ্ছে মায়ের আঁচল ফেব্রিক। এই যে দেখেন এটা একটা কালার, এই যে দেখেন কালারটা, দেখেন তো লাস্ট একটা কালার।
হ্যাঁ
এটা কিন্তু 4টা সালোয়ারটা, জি, হাতাটা, জি, আর হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, লাস্ট কালার। এই যে সেলারের কাপড়টা, এটা হচ্ছে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা এই যে লাস্ট একটা কালেকশন। এরপর কাজটা দেখেন, একটু সামনে আসেন, সামনে দেখান ডিজাইনটা, দেখান ডিজাইনটা জাস্ট অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ।
লাস্ট কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর ভাই, অসাধারণ একটা ডিজাইন এবং কালারটা অনেক সুন্দর।
ঠিক আছে,
এই তুহিন ভাই, আমরা তো দেখলাম আপনার অনেক কালেকশনগুলো, আমার দর্শকরা যদি আরও কালেকশন দেখে দেখে নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে কিনা একটু বলবেন?
অবশ্যই আপনারা চাইলে আমাদের এখানে এসে শাড়ি আছে, সুতির মধ্যে, আপনার সিল্কের মধ্যে বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে, থ্রি পিস আছে।
হ্যাঁ, শাড়ি থ্রি পিস আছে, যাই যেটা নিতে চায় ভিডিও করে দেখে নিতে পারবে অথবা এসেও নিতে পারবে।
জি, যে যেটা নিতে চায় অবশ্যই দেওয়া যাবে। জি জি অবশ্যই ভিডিও কলে আপনারা দেখে তারপর নিতে পারবেন।
আচ্ছা, যা এখানে তো আমরা শুধুমাত্র স্যাম্পলগুলো দেখালাম, আপনাদের এই ইয়াতে গোডাউনে আরও অনেক মাল আছে, যদি কেউ নিতে চায় সেগুলো দেখে দেখে নিতে পারবে।
জি।